দর্শক শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। ইতিমধ্যে হয়তো বুঝে গেছেন যে এই মুহূর্তে কোথায় রয়েছি আমি। এটি হচ্ছে কক্সবাজার, এই আল্লাহ রে ঝগড়া করে, কক্সবাজার সমুদ্র সৈকতে। কিন্তু এই এখন যে বিচে রয়েছি এটি হচ্ছে patuartek sea beach. Patuartek sea বিচে রয়েছি। এটি হচ্ছে আপনার যেটি বলে যে সেন্ট মার্টিনে অনেকেই যান, সেন্ট মার্টিন ঘুরে দেখেন, কিন্তু অনেকেই হচ্ছে সময় আবার হচ্ছে হলো যে সাগরটা পাড়ি দিতে হয়, এই জন্য অনেকেই সেন্ট মার্টিনে যান না। আবার এটা আবার সময় থাকে না অনেকের, কক্সবাজার এসে এখন সেন্ট মার্টিনে যেতে গেলে বাড়তি আরও দুই দিন সময় লাগবে, একদিনে আসলে ভালো লাগে না। আর হচ্ছে টাকারও একটা বিষয় আছে। তারা এই পাটুয়ারটেক সি বিচে আসতে পারেন। পাটুয়ারটেক সি বিচে আসলে সেন্ট মার্টিন সেন্ট মার্টিন একটা ফ্লেভার লাগে আর কি, চলে আসে। কারণ হচ্ছে হলো যে এই জায়গাটিতে হচ্ছে প্রচুর প্রবাল রয়েছে, মানে প্রবাল বিচে, যেটি হচ্ছে সেন্ট মার্টিন, যেটাকে আমরা প্রবাল দ্বীপ বলি, যে ওর বিচে হচ্ছিল যে এরকম এক পাশের বিচটা পুরো এরকম প্রবালে ঘেরা। তো সেই জায়গা থেকে যে এই বিচে আসলে এই সেন্ট মার্টিনের একটা ফ্লেভার পাওয়া যায়, চমৎকার একটা ভিউ। এবং হচ্ছে এই জায়গাটাতে আসলে এই সকালে আসলে ভালো হয়। ইতিমধ্যে দেখেন যে ওই যে অলরেডি প্রবালগুলো ডুবে যাচ্ছে, মানে পানি চলে আসতেছে। এর আগের বারও আমার সাথে সেই একই অবস্থা ঘটেছে, আসতে আসতে দেরি হয়ে গেছে, যার কারণে হচ্ছে হলো যে এসে আমি আর হচ্ছে হলো এই বিচটা ভালো করে ঘুরতে পারিনি। তার আগে জোয়ার চলে এসে পানি চলে এসেছিল। এখন হচ্ছে দর্শক যে আমরা ছিলাম কক্সবাজারে, কক্সবাজার থেকে তো হচ্ছে হলো যে আপনি চাঁদের গাড়ি, অটো, সিএনজি, মাহেন্দ্র এসব নিয়ে আপনি হচ্ছে হলো যে আসতে পারবেন। ইনানী বিচ, হিমছড়ি ওরা একবারে দেখায় দেয়। তো হচ্ছে হলো এদের সাথে হচ্ছে হলো যে আপনার এই একবারে কন্ট্যাক্ট করতে হবে যে পাটুয়ারটেকে আগে যাবেন, পাটুয়ারটেক থেকে শুরু করে দেখতে দেখতে আপনি কক্সবাজার ফিরবেন। আমরা ঠিক সেভাবেই এসছি। এখানে হচ্ছে চাঁদের গাড়ির ভাড়া হচ্ছে চার হাজার টাকা সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত। আর হচ্ছে অটো যদি নেন তাহলে সেটা হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা। আর সিএনজিও হচ্ছে হলো যে ঠিক কাছাকাছি ভাড়া এরকম নিবে।
তা আপনার যেটা হচ্ছে সুবিধা হয়, এবার আপনার লোক সংখ্যা কতজন আসবেন সেটি হচ্ছে হলো যে আপনার হচ্ছে কথা বলে তারপরে হচ্ছে হলো যে আপনারা আসতে পারেন। আমি একটু এখন আপনাদের এই বিচটা একটু দেখানোর চেষ্টা করি। আশা করি শেষ পর্যন্তই সাথে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।